পরম দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরমরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণেও জানাই আমার অনুরূপ প্রণাম। আজকের দিনটি বিশেষভাবে একটি উল্লেখ রয়েছে। শ্রী শ্রী বড়দার আজ 115তম জন্মদিবস ও তিথি একই সাথে একই দিনে পড়েছে। সাড়ম্বরে সমস্ত জায়গাতেই পালিত হচ্ছে, এমনকি দেওঘরেও আজ পালিত হয়েছে এই দিনটি। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মযজ্ঞের মধ্যে দিয়ে পালিত হয়েছে। আনন্দবাজারের প্রসাদে খুব সুন্দর আজ ডাল, ফুলকপি দিয়ে মটরশুঁটির তরকারি ছিল, আর তার সাথে ডাল তরকারির সাথে হচ্ছে এখানে কিশমিশ, খেজুর এ সমস্ত দিয়ে টমেটোর চাটনি আর পায়েস ছিল। সবাই ভক্তরা ভক্তি ভরে প্রসাদ গ্রহণও করেছেন আজকের দিনে। তো আমি সকালবেলাতেই শ্রী শ্রী বড়দার জন্মবৃত্তান্ত, তাকে পেয়ে শ্রী শ্রী বড়মা কীভাবে গর্ববোধ করলেন সেটি বলেছি। আর এখন আমার আলোচ্য বিষয় থাকবে শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পরের ঘটনা ও সংক্ষিপ্ত বিনতি প্রার্থনা কিভাবে হলো সেটাই আজকে আমার বিষয়ে থাকবে। কেউ কোথাও স্কিপ না করে শুনতে থাকুন। বড়দা হয়ে উঠলেন এক রূপকারের বৈশিষ্ট্যে বাস্তব সৃজক। সমুদ্রের বিশাল বিস্তারে গর্জিত সফেন তরঙ্গের উন্মাদনায় কোনো ভাবুক মন বিশেষ আলোড়ন সৃষ্টি করতেই পারে, কিন্তু যে ভাবুক মন সেই সমুদ্রের সৈকতে দাঁড়িয়ে বিশেষ এক বৈশিষ্ট্যে বিচিত্র ঝিনুক সংগ্রহ করে যখন শিল্পবিন্যাসে মনোরম করে তোলে, তখনই বোঝা যায় তার শিল্পী সত্তা সেই স্রষ্টার বিচিত্র সৃজন প্রতিভাকেই তপশ্চর্যার অনুশীলনে বন্দনা করে তৃপ্ত হতে চায়। তখনই তো সেই শিল্পী সত্যিকারের রূপকার হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজ বিশ্ববাসীর কাছে এক পরম বিস্ময়। তার ধর্ম ও ভাবাদর্শ পৃথিবীর কাছে এনেছে বিশেষ এক জাগরণ। কোটি কোটি লোক তার জীবনাদর্শ অনুশীলনে পায় সত্তার বিকাশ, পায় পরম দৈবত্বের স্পর্শ। শ্রী শ্রী বড়দা উঠে দাঁড়ালেন সেই মহান আদর্শের পতাকা হস্তে। শুরু হলো বিরাট এক কর্মযজ্ঞের কর্মজীবন, যে কর্মজীবনের পরিবর্তনের সুধারা আবর্তিত হয়ে উঠল। মাত্র 25টা বছর কিংবা সামান্য কিছু বেশি, একটা কর্মমুখর জীবনের গতিশীলতা কি বিশেষ কোনো চওড়া মেয়াদের? আমার তো মনে হয় না। তবুও বলবো, এই স্বল্প দিনের জীবন পরিক্রমায় শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা যেভাবে তিনি বিস্তার করে গেলেন, এ যেন তার জয়েরই নমুনা।
মহান আদর্শকে প্রতিষ্ঠার বিশেষ এক প্রতিশ্রুতি। এলেন, দেখলেন, জয় করলেন। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ হল 1959 সালে। মহাজীবনের মহাপ্রয়াণের পর শ্রী শ্রী বড়দা তার অসমাপ্ত কর্মভার মাথায় তুলে নিলেন। নিতেই হবে, এজন্যই তো বড়দার পৃথিবীতে আগমন। সময়টা বড়দার কাছে খুবই ছিল অপ্রত্যাশিত। মহাদুর্যোগকাল, বিনা মেঘে বজ্রপাত হওয়ার মতন। তিনি দুচোখ মুছে ফেললেন, তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। আবার নিজের সম্বিত ফিরিয়ে এনে বললেন, কোথায় তিনি গেছেন? তিনি তো আছেন। আশ্রমের প্রতিটি অণুপরমাণুর সঙ্গে তার সত্তা জড়িয়ে আছে। সেই সব সত্তার মধ্যে থেকে বড়দা নিয়ত শুনতে পান, ঠাকুর সব সময় যেন বলছেন তাকে, সবার দায়িত্ব তোমার ওপর রইল, বুঝলে? তোমার বোধ আছে, বিবেচনা আছে। ঠাকুরের লক্ষ লক্ষ শিষ্য ও অনুরাগীবৃন্দ বড়দাকে সামনে পেল অতি সহজেই। মন এখন তাদের সতেজ, তাদের বিচ্ছিন্ন মনোভাব সংহত। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার তিরোধানের পর বড়দার পাশে দাঁড়াবার মতো তার আত্মীয় স্বজন কেউই রইলেন না। প্রতিশ্রুতি ছিল, শ্রী শ্রী ঠাকুরও তাদের পই পই করে বলেছেন অগ্রজের পদধূলি মাথায় নিয়ে তার আদেশ ও নির্দেশ মান্য করতে। কিন্তু কোথায়? পরবর্তীকালে বড়দার অনুজদের প্রতিশ্রুতির মিথ্যা বেসাতি হয়ে দাঁড়ালো। শ্রী শ্রী ঠাকুর সম্পত্তিতে আমাদেরও অধিকার 16 আনা। বন্টন করা হোক, সব অর্থের বাটোয়ারা হোক যথাযথভাবে। স্বার্থ, শুধু স্বার্থের জন্য বিচ্ছিন্নতা, এ যেন ঠাকুরের জমিদারি, পুত্র সন্তানদের ন্যায্য প্রাপ্য আদায় করার ফন্দি। শ্রী শ্রী ঠাকুরের মধ্যম পুত্র ভিন্ন সংস্থা গড়ে তুললেন, বড়দার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করলেন। তার কনিষ্ঠ পুত্র ওই একই নিয়মে ভিন্ন সংস্থা গড়লেন। দ্বিধা বিভক্ত হয়ে গেল সঙ্গ। শেষে মামলা মোকদ্দমার হুমকি। অনেক কথা এখানে লেখার প্রয়োজন নেই। শ্রী শ্রী বড়দা শুধু একটা কথাই বললেন, শ্রী শ্রী ঠাকুরের বিষয় সম্পত্তি বহু খণ্ডিত হওয়ার নয়, সৎসঙ্গের সম্পত্তি সৎসঙ্গের নামেই থাকবে। আমি শুধু তার দাস, আমি শুধু সম্পত্তির রক্ষক।
আত্মীয় স্বজনের কোনো চাপেই বড়দা এতটুকুও আপোষ রফা করলেন না। তার চিন্তাধারাই আলাদা, ভেতরে একটা গভীর আত্মপ্রত্যয়, মেরুদণ্ড তার ঋজু। বিচ্ছিন্নবাদীদের গর্জনে ব্যর্থ হল। এখানে বড়দার ব্যক্তিত্বের দারুণ প্রভাব। বড়দা বাইরের শোকার্ত ও বিচ্ছিন্ন পরিবেশকে জয় করলেন প্রীতিপূর্ণ লোকানুভূতি ভাবিতায়। অদ্ভুত এক কৃতিচলনে অতি অনায়াসে। শ্রী শ্রী বড়দার মধ্যে তিনটি জিনিসই বরাবর লক্ষ্য করতাম, তার শাসন, পরিচর্যা ও পরিপালন স্বভাব। এই চরিত্র তার জন্মগত, যা পূর্বেই উল্লেখ করেছি। সব সময় এর ফাঁক খোঁজেন কখন মানুষের কাজে নিজেকে ব্যাপৃত রাখবেন, পরিপালন পরিপোষণে তৃপ্ত করবেন সকলকে। একদিকে অচ্যুত ইষ্টে টান, অন্যদিকে তার জন্মগত গুণগত বৈশিষ্ট্য। এই বড়দার একমাত্র সম্বল। এই সম্বল নিয়েই তো তিনি শক্ত পায়ে দাঁড়ালেন সৎসঙ্গ বিরাট জনজঙ্গলের মধ্যে। বিরুদ্ধবাদীরা ইতিমধ্যে যেন ক্ষিপ্ত হয়ে উঠেছে। ভিন্ন সংস্থা করে অর্থ মান যশের প্রলোভনে আত্মহারা। একমাত্র হাতিয়ার তাদের বড়দার বিরুদ্ধে প্রচার, অভিযোগ ও নিন্দাবাদ ছড়িয়ে লোকের ভিড় জমানো। বড়দার অচঞ্চল অসহিষ্ণুতা সেই সময় ছিল বিশেষ লক্ষণীয়। সব কিছুকেই উপেক্ষা, আপন কর্তব্যে অবিচল পদক্ষেপ। শ্রী শ্রী বড়দা বুঝলেন বিরুদ্ধ পরিবেশকে পরাভূত করতে হলে এই একমাত্র পথ। সমুদ্র মন্থনের মধ্যে অমৃত ও বিষ উঠতেই পারে, এখানে শুধু হবে গরলি, কোনো প্রয়োজন নেই প্রতিবাদ করার। প্রেমের সুন্দর পথই একমাত্র এখানে প্রযোজ্য। তিনি সেই পথই গ্রহণ করলেন। বলুক না, কত আর বলবে। শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করেই সৎসঙ্গ আন্দোলন। শ্রী শ্রী ঠাকুর নিজেই এই সঙ্গের সৃষ্টিকর্তা, তাকে কেন্দ্র করেই এই বিরাট সংহতি গড়ে উঠেছে। এই সংহতি যাতে আরও সুদৃঢ় না হয় সেদিকে যদি নজর না রাখি, উপরন্তু তার বিরোধিতা করি, তাহলে ভাঙন ধরবেই। লক্ষ লক্ষ সৎসঙ্গী যজন যাজন ও ইষ্টভরণের ভেতর দিয়েই সংহত হয়ে উঠেছে, উঠছে আরও। তাই তার প্রতিষ্ঠিত সংঘকে বাদ দিয়ে আলাদা কোনো সংগঠন গড়ে তোলার প্রয়োজন কোথায়? সার্থকতাই বা কোথায়? বড়দা এক লহমা নিশ্চুপ থেকে বললেন, আসল কথা কে কি করলো বা না করলো সেদিকে দৃষ্টি না দিয়ে শ্রী শ্রী ঠাকুর যা যা করতে বলেছেন সেগুলি বাস্তবে মূর্ত করে তোলাই আমাদের সাধনা।
এর চেয়ে মহাতীর্থ আমাদের আর কোথায় আছে? এরপর আর কোনো কথাই চলে না। এতেই নিন্দার প্রতিধ্বনি শুধু নিন্দুকদেরই তিরস্কৃত করতে লাগলো। সংক্ষিপ্ত বিনতি প্রার্থনা নিয়েও তখন বিরুদ্ধবাদীদের মধ্যে ভীষণ তুলকালাম। শ্রী শ্রী বড়দার প্রার্থনা সম্বন্ধেও জবাব দিতে হলো। জামতলার ঘরে শ্রী শ্রী ঠাকুরের স্ট্রোক হলো। সাংঘাতিক ব্যাপার তখন শ্রী শ্রী ঠাকুরের। পরে শ্রী শ্রী ঠাকুর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন, কিন্তু হাতে ব্যথার ভাব, তা কোনো মতেই নিরাময় হয় না। সকলে প্রণাম করতে আসত ঠাকুরকে। ঠাকুর দুই হাত তুলে কপালে ঠেকাতেন তখন, তাতে হাতে তার খুবই লাগত। এই কষ্ট দেখে বড়দার মনে কষ্ট হতো। তখন তিনি সমবেত প্রণামের কথা করলেন। প্রণামের প্রথাও শুরু হলো। শুরু হলো সমবেত প্রণামের সময় তিনবার শঙ্খ ও তিনবার উলুধ্বনি দিয়ে প্রণাম শুরু হলো। ঠাকুর সুস্থ হয়ে উঠলেন ক্রমে। সকাল সন্ধ্যায় সমবেত প্রার্থনা চলতে লাগলো। সমস্যা হয়ে দাঁড়ালো সমবেত প্রণামের সময়। শ্রী শ্রী ঠাকুর হাত জোড় করে কপালে রেখে বসে থাকতে লাগলেন প্রায় আধা ঘন্টার মতো। সেই সময় আবার কখনো দমকা কাশির কষ্ট হতে দেখা গেল। চোখ মুখ লাল হয়ে উঠত, তবুও কপাল থেকে তার হাত নামত না। ভীষণ অস্বস্তি বোধ করতে লাগলেন বড়দা। ভাবলেন প্রণামের পরই বিনতি প্রার্থনা করবেন, তাহলে ঠাকুরকে অতক্ষণ কপালে হাত রাখতে হবে না, কষ্টও হবে না। বড়দা ঠাকুরের কাছে প্রার্থনার অনুমতি চাইলেন। শুরু হলো নিত্য প্রার্থনা, আহ্বানে থেকে সপ্তার্চি পর্যন্ত প্রার্থনা। বেশ কিছুদিন এই নিয়মে চলল। ঠাকুর সেদিন নিরালা নিবেশে প্রার্থনা করতে বসেছেন সকলে। হঠাৎ ঠাকুর বড়দাকে ডাকলেন, বললেন, শোন, প্রার্থনা অযথা দীর্ঘ করতে নেই, শুধু বিনতি দুটো করবি, তারপর বিনতি প্রার্থনা সুর তাল ছন্দ কেমন হবে তা নিজে বড়দাকে দেখিয়ে দিলেন। সেদিন ঠাকুরের নির্দেশ মতো বিনতি প্রার্থনা দুটোই হলো। সালটি ছিল 1965 ইংরাজির। পরের দিন শ্রী শ্রী ঠাকুর বড়দাকে ডেকে গুরুবন্দনাটাও করতে বললেন। সেই থেকে এই বিনতি প্রার্থনা শুরু হলো। বড়দা সেদিন নতি প্রার্থনা শেষ হবার পর উঠে যাচ্ছিলেন। পূজনীয় বিবেক রঞ্জন দা বড়দাকে বাধা দিলেন, জয় রাধে রাধে গান করার কথা বললেন। সেই থেকে প্রার্থনার পর গানটা সংযোজন হলো। এই হলো নতি প্রার্থনার সংক্ষিপ্ত ইতিহাস। প্রার্থনা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ যেমন, বড়দাও সে নির্দেশ পালনে ব্রতী হলেন।
আমাদের হয়তো অনেকেই এই ব্যাপারটা জানা ছিল বা কারোর কারোর অজানা ছিল যে হঠাৎই এই দীর্ঘ বিনতি প্রার্থনা কিভাবে সংক্ষিপ্ত হয়ে আসলো। এটা কি আমরা নিজেরা ইচ্ছা করে করেছি নাকি শ্রী শ্রী ঠাকুরের বিধান মতোই হয়েছে, সেটি আজকে এখানে আমি তুলে ধরলাম আমার আলোচ্য বিষয়ে। তাই এইভাবেই আমাদের সৎসঙ্গে মেরুদণ্ড হয়ে উঠতে শুরু করলেন আমাদের পিতৃদেব শ্রী শ্রী ঠাকুরের বড় কথা, বড় খোকা শ্রী শ্রী বড়দা। তিনি কিভাবে সামলাতে শুরু করলেন এই সৎসঙ্গ জগৎকে এবং শ্রী শ্রী ঠাকুরের তার আসনকে, সেটি খুব সুন্দরভাবে এখানে আমি বলার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। আর সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর একবার আমার প্রণাম ও জয়গুরু সবাইকে।